আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা কিন্তু একজনের কাছে চলে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দেখা যায় মাছ এবং কি পাখি এবং পাখির খাবার, মাছের খাবার, বিড়ালের খাবার, এভরিথিং সবকিছু। হ্যাঁ,
হ্যাঁ, ভ্যারাইটি ছাড়া তো চলে না, ভ্যারাইটিসটা দরকার সবাই, কার কি প্রয়োজন আছে এটা তো বলা যায় না, এই জন্য সবটাই রাখতে হয়।
সবকিছুই রাখতেছেন না? ও তা আঙ্কেল, এই যে রমজান আসতেছে সামনে, রমজানের উপলক্ষে কিছু মানে কি দর্শকের জন্য এবং কি কাস্টমারের জন্য কোনো অফার আসেনি?
হ্যাঁ, নতুন তো নতুন তো অবশ্যই কিছু থাকবে, নতুন অবশ্যই কিছু থাকবে, অবশ্যই কিছু থাকবে।
নতুন অবশ্যই কিছু থাকবে। আচ্ছা আঙ্কেল, একটু আসেন দেখি আপনার দোকানের ইয়েগুলো। আচ্ছা আমরা তাহলে এখান থেকে শুরু করি। এটা কি আঙ্কেল?
এটা হলো ক্যাটফিশ বলে এটারে, অ্যালবিনো ক্যাটফিশ, অস্ট্রেলিয়ান মাগুর।
অস্ট্রেলিয়ার মাগুর না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান মাগুর।
এটা আর কি বিগ সাইজ কি এটাই নাকি আরো আরো বড় হয় না?
না, আরো বড় হয় এগুলো, আরো বড় হয়। হ্যাঁ, এগুলো আরো বড় হয়।
ওয়াও, এগুলো
এটা দেড় মাস বয়স হয়েছে বড় জোর।
দেড় মাস বয়স।
হ্যাঁ, এটা পার পিস বিক্রি করতেছি দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা পার পিস।
এটা পার পিস কত করে যাচ্ছে? দুইশো বিশ টাকা করে। হ্যাঁ, আর যদি কেউ একটু বেশি নেয় ছাড় দেওয়ার চেষ্টা হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু ছাড় দেওয়ার চেষ্টা করবো, ছাড় দেওয়া যাবে, ছাড়।
আর তাছাড়া তো মাছের যে বক্স গুলো আছে বিভিন্ন ধরনের, সেগুলো আপনার কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হ্যাঁ, সবই আছে, বক্স ছোট বড় সব সাইজের বক্স আছে।
হ্যাঁ সবই আছে দেখতেছেন। তো ওনার কাছে আসলে সবই পাবেন।
হ্যাঁ, ছোট সাইজের বড়।
হ্যাঁ, তো আঙ্কেল আবার পাশে দেখতেছি আরেকটাই অ্যাঞ্জেল।
হ্যাঁ, এটা হলো অ্যাঞ্জেল, এটা অ্যাঞ্জেল, এটা বুড়োদের সাইজ হয়ে গেছে গা।
হ্যাঁ,
এটা ডিম বাচ্চা করার জন্য অনেকেই নেয়। ওয়ালাইকুম সালাম।
ও এটা এটা কি এখন আপনার বিগ সাইজ?
হপাইলি
এটা কি বিগ সাইজ এতটুকুই হয় অ্যাঞ্জেল?
না না, একটু বড় হবে, একটু বড় হবে এটা।
একটু বড় হবে না? এটা ফিমেল ইমেল দুটোটাকে আপনারা দেখে দেওয়া যাবে না?
হ্যাঁ, দুটোই আছে। হ্যাঁ, ওটা দেখে দেওয়া যাবে, আর যারা নিবে ওদেরকে দেখে দেওয়া যাবে।
এটা পার পিস কত করে যাচ্ছে?
এগুলো একশো তিরিশ টাকা করে পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস।
আবার এটার মধ্যে ছোট আছে এবং মাঝারি আছে, এগুলো আবার দাম সাইজ বাই সাইজ রেট আছে।
ও আচ্ছা, সাইজ বাই সাইজ। আবার এখানে দেখা যাচ্ছে, ও
এইটাকে বলে গোরামি, এটা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, যেরকম যার কাছে যেরকম বিক্রি করা যায়।
এটা এটা কি বিগ সাইজ আরো বড় হয় না এতটুকু?
হ্যাঁ, আরো বড় হবে, আরো বড় হবে এটা।
আবার এই যে ছোট ছোট দেখা যাচ্ছে এটা ও প্যারট না?
এইগুলো প্যারট মাছ, এটা অন্য মাছকে ডিস্টার্ব করে কিনা এটা যাচাই করার জন্য ওর সাথে দিয়ে দিচ্ছি। দেখলাম যে গোরামিকে ডিস্টার্ব করে না ওরা, না গোরামিকে ডিস্টার্ব করে না, হ্যাঁ রাখতে পারে এটার জন্য।
ও না, ডিস্টার্ব করে না। তাহলে মানুষ এটার সাথে অন্য মাছও রাখতে পারবে। ও তারপর গোলফিশ।
এটা আছে গোলফিশ। হ্যাঁ, এটা গোলফিশ, এটা আরো বড় হবে। একটা গোলফিশ আপনি চারশো সাড়ে চারশো গ্রাম পর্যন্ত ওয়েট হয়, এগুলো আরো অনেক বড় হবে।
হ্যাঁ, এটা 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 প্রাইস কত করে যাচ্ছে?
এটা কমে, এটা আপনার একশো আশি টাকা পর্যন্ত রাখা যাবে, দুইশো বিশ টাকা।
পার পিস না? হ্যাঁ, জোড়া জোড়া।
হ্যাঁ, না জোড়া, হ্যাঁ পার পিস নব্বই টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এই মাছগুলো যারা নিবে তারা কি এরকম অক্সিজেন লাগায় রাখতে হবে না অক্সিজেন ছাড়াও চলবে?
অক্সিজেন যদি বেশি মাছ রাখে তাহলে অক্সিজেন দরকার, যদি অল্প মাছ রাখে তাহলে অক্সিজেন দরকার না।
ও, এই অক্সিজেনও তো মনে হয় আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে আছে, সবই আছে।
হ্যাঁ, এভরিথিং পাবে।
এটাকে বলে কমেট।
কম এত
হ্যাঁ, এটা একটা মাছ ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, এটা অনেক বড় হয়। এটা তিন বছর বয়স হলে তারপর থেকে ও ডিম বাচ্চা ডিম করে, ডিম ছাড়া ডিমের থেকে বাচ্চা ফুটে ওঠে।
ডিম করে বাচ্চা ফুটে। আবার অনেক মাছ আছে ডাইরেক্ট বাচ্চা ফুটাই দেয়।
হ্যাঁ, এটার দাম হলো একশো টাকা জোড়া। হ্যাঁ, ডাইরেক্ট বাচ্চা ফুটে। এগুলো মলি গাপি, যেমন এই মাছটা আছে অরেন্ডা, এটা হলো অরেন্ডা।
হুম হুম,
এগুলো একটু রেট বেশি, এগুলো দেখতে আরো সুন্দর, এগুলো আরো বড় হবে।
এটা আরো বড় হবে না?
হ্যাঁ, আরো বড় হবে, মাথার মধ্যে এটা ঝুটি হবে, ঝুটিটা লড়বে এটা। এটা হলো এই সিস্টেমে করা এটা। আর এইটা হলো আপনি সরাসরি,
আর এটা এটার বিগ সাইজ, এটা বিগ সাইজ আর একটু বড় হবে তাই না?
আরো অনেক বড় হবে, আরো অনেক বড়।
আরো অনেক বড় হবে। এটার প্রাইস কত করে যাচ্ছেন?
এইগুলো এখন বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
আর যদি কেউ বেশি করে নেয় তখন এই হিসাব করবো একটু কম বেশ করার জন্য চেষ্টা করে দেওয়া হবে।
হ্যাঁ, কম বেশ করার জন্য ইনশাআল্লাহ।
এটা হলো মলি মাছ, সরাসরি বাচ্চা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ, এই মাছটা হলো সরাসরি বাচ্চা দেয়।
সরাসরি বাচ্চা দেয় না? এটা কোনো ডিম ডিম পারে না? না, সরাসরি বাচ্চা দেয়।
না না ডিম না, সরাসরি বাচ্চা হবে। হ্যাঁ,
এটা পার পিস কত করে যাচ্ছেন?
এটার পার পিস বিক্রি করতে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে না?
হ্যাঁ, এটা পার পিস চল্লিশ টাকা করে।
ওয়াও, খুবই চমৎকার। এটাই কি বিগ সাইজ নাকি আর একটু আর একটু হয় না, কম হয়?
আর একটু হয়, একটু কম, এটাই অ্যাভেলেবল হয় আর কি। এটাকে বলে কালার টেকটা, কালার টেকটা, হ্যাঁ কালার টেকটা বলে এটাকে।
এখানে দেখা যাচ্ছে কালারটা একটা, হ্যাঁ, ওয়াও,
এটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট যেরকম বিক্রি করা যায়, বেশি করে নিলে তখন একটু কম দামে দেওয়ার চিন্তা ভাবনা করা যায়।
কম দাম, কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
আর এখানে যেটা দেখা যাচ্ছে
এটা আছে আপনার মলি, এটা হচ্ছে গোল্ডফিশ, তারপর আছে গাপ্পি, এগুলো আছে জিব্রা, তিনটা মাছ আছে একসাথে।
মলি, হ্যাঁ হ্যাঁ, একসাথে, হ্যাঁ
মানে কাউকে কেউ ডিস্টার্ব করে কিনা এটা জাস্ট দেখার জন্য একসাথে দিচ্ছি, দেখার জন্য, কাউকে কেউ ডিস্টার্ব করে না।
একসাথে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা এগুলোর পার পার পিস প্রাইস?
এইগুলি এক একটা এক এক রকম। যেমন এই গাপ্পিগুলো বিক্রি করি ভালো সাইজের যেগুলো, ওগুলো একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতেছি গাপ্পি।
ওয়াও,
আর এই গোল্ডফিশ মাছগুলো ষাট টাকা সত্তর টাকা জোড়া বিক্রি।
ষাট টাকা সত্তর টাকা জোড়া। এটা কি পাঙ্গাস? এটা কি আমাদের দেশি পাঙ্গাস নাকি?
হ্যাঁ, দেশি পাঙ্গাস, হ্যাঁ দেশি পাঙ্গাসই।
দেশি পাঙ্গাস না?
এই এইটা এখন মানুষ বেশি পালে, এটার পার পিস রাখবো হলো একশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
এটার পার পিস কত করে যাচ্ছে? একশো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজটা।
ওয়াও, এটা কি বিগ সাইজ তো মনে হয় অনেক বড় হয় পাঙ্গাস গুলো না?
আর এটার মধ্যে আবার ছোট হইলে ওটা আবার দাম কম। হ্যাঁ, এগুলো অনেক বড় হয়, এগুলো অনেক বড় হয়, এগুলো অনেক বড় হয়।
অনেক বড় হয়। ওয়াও, খুব চমৎকার দেখতেছেন মাছগুলো। আসলে আঙ্কেলের দোকানে এসে অনেক কিছু দেখতেছি।
রিফাত ধর তো।
তারপর আঙ্কেল এই যে এখানে হোয়াইট ফিশ নাকি এটা?
হ্যাঁ, এটা হলো টেকটা, এটা হলো পানি কালার টেকটা বলে, হোয়াইট টেকটা।
ওয়াও
এটা হলো কালারিংটা, কালার টেকটা, এটা হোয়াইট টেকটা।
ওয়াও, এটা এটা প্রায় এটা প্রায় পার পিস প্রাইস কত করে?
এইগুলো তিরিশ টাকা পিস রাখা যাবে এটা।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, কালারিংটার দাম বেশি, সাদাটার দাম কম।
হ্যাঁ, ওয়াও।
এটা অ্যাঞ্জেল, ওই যে ওই অ্যাঞ্জেলটাই, এটা ছোট সাইজ, এটা পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস।
আর এটা, হ্যাঁ এটা ছোট সাইজ না? এটা পঞ্চাশ টাকা পার পিস। কেউ যদি আরো বেশি নেয় একটু কম বেশি হবে ইনশাল্লাহ।
তখন একটু কম বেশ করে দেওয়া যাবে।
তারপরে এখানে আছে, এটা মনে হয় এটার প্রাইসটা মনে হয় বলা হয় নাই,
এটাও পঞ্চাশ টাকা পিস।
এটাও পঞ্চাশ টাকা পিস না?
হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকা পার পিস।
আঙ্কেলে তো আজকে দেখা যায় দিলে আপনি মানে কি রমজানের উপলক্ষে এত আগেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু তো আরো অবশ্যই আসবে, নতুন কিছু আরো অবশ্যই আসবে।
ওয়াও, অসাম। এখানেও এটাও অ্যাঞ্জেল, হ্যাঁ এটাও অ্যাঞ্জেল, ছোট সাইজ।
হ্যাঁ, এটাও অ্যাঞ্জেল, এটা হলো ছোট সাইজ।
এখানে দেখা যাচ্ছে এটা ইয়া গুত্তুম মাছের মতন, এটা নাকি?
হ্যাঁ, ওটা হলো পাকিস্তানি মাছটা এটা।
এটা পাকিস্তানি মাছ না?
হ্যাঁ, এটা পাকিস্তানি মাছ। মাছটা খুব ভালো এবং টিকসই, অনেকদিন অনেকদিন টিকসই করে এই মাছটা।
ওয়াও, এটার
আবার এই যে সাদাগুলো আছে, এগুলো বলে অ্যালবোনো সাকার, এটা গ্লাসের ময়লাটা খায় ওই মাছগুলো।
অ্যালবিনো সাকার। ওয়াও, এগুলো প্রায় ইয়া
ওই ষাট টাকা সত্তর টাকা পিস বিক্রি করি পার পিস।
পার পিস। হ্যাঁ, এটা কি গুত্তুম নাকি এটা?
হ্যাঁ, না না, এটা গুত্তুম না, এটা পাকিস্তানের ব্ল্যাক ক্যাট কয় এটারে।
কিন্তু ওয়াও, এটা কিন্তু দেখতে গুত্তুম মাছের মতনই অবিকল।
দেখতে গুত্তুম মাছের মতো, অবিকল গুত্তুম মাছের মতো এটাই।
ওয়াও, এখানে আছে আরেকটা, ও এটা রেড ক্যাপ।
হ্যাঁ, এটা হলো রেড ক্যাপ বলে এটারে।
হ্যাঁ, এটার হ্যাঁ সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা জোড়া, সত্তর টাকা পার পিস।
ওয়াও, এখানে দেখা যাচ্ছে
হ্যাঁ, সত্তর টাকা পার পিস। এটা কমেট, ছোট সাইজের কমেট, বাটারফ্লাই কমেট বলে এটারে।
হ্যাঁ
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। হ্যাঁ, তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পার।
এটা কি বিগ সাইজ এতটুকুই?
না না, এগুলো অনেক বড় হয়।
এগুলো অনেক বড় হয় না?
হ্যাঁ, এই মাছটা অনেক বড় হয়, এই কমেটটা অনেক বড় হয়।
অনেক বড় হয়। দেখতেছেন আঙ্কেলের দোকান কিন্তু অনেক বড়, আপনাদেরকে দেখাই আমি শেষ করতে পারবো না। এইদিকে আছে পাখি, যেরকম আবার পাখির খাবার আছে, এভরিথিং। আপনাদের যার যেটা লাগে অবশ্যই রমজানের উপলক্ষে আসতে পারেন। তারপরে আঙ্কেল এখানে তো দেখা যায় আপনি মুরগিও আছে না?
হ্যাঁ হ্যাঁ, মুরগি আছে।
উপরেরটা এটা কি মুরগি?
ওটা হলো তিতির মুরগি বলে এটাকে।
উপরেরটা না?
হ্যাঁ হ্যাঁ, তিতির মুরগি।
ওয়াও, এগুলো ইয়া বয়স কত এখন এটা?
দুই মাস।
এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
ওইগুলো তিনশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এগুলো কি আরো বড় হয় না?
হ্যাঁ, আরো অনেক বড় হবে।
অনেক বড় হয়।
এগুলো একটা পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত ওয়েট হয়।
আসসালামু আলাইকুম। এটা কি এটা কি মুরগি বললেন?
এটা টাইগার মুরগি বলে এটাকে, অনেকে বলে খাসি মুরগি, অনেকে বলে টাইগার মুরগি।
এটা টাইগার মুরগি না? এটা লাস্ট মানে কতটুকু বিগ সাইজ?
এগুলি পাঁচ পাঁচ ছয় কেজি পর্যন্ত হয় এইগুলো।
কত? পাঁচ ছয় কেজি পর্যন্ত হয় না? এগুলো এগুলো এখন বয়স কতদিন?
একটা বর্তমানে একশো, এটা আঠারো উনিশ দিন বয়স হয়েছে।
এটা প্রাইস কত করে যাইতেছে?
এটা একশো তিরিশ টাকা করে পিস বিক্রি করতেছে, একশো তিরিশ করে।
একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো ফার্মি মুরগি, এটা হলো মিশরি ফার্মি।
এটা এটা মিশরি ফার্মি। হ্যাঁ, ওয়াও,
এটা একটা আঠারো মাস ডিম পারে ওরা। এগুলো বড়, ওয়েট খুব কম হয়, কিন্তু আপনি লম্বা চূড়া দিতে বড় হয়।
হুম,
ওদের এই ফর্মুলা হলো একটাই যে ওরা ডিম পারে, অতিরিক্ত ডিম পারে, আঠারো মাস পর্যন্ত ডিম পারে ওরা।
অতিরিক্ত। এটার প্রাইস কত করে?
এটা প্রাইস একশো বিশ টাকা করে পার পিস।
একশো বিশ টাকা করে না?
আর তিরিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা।
আর কেউ যদি না, এটা কি ছেলে মেয়ে আপনি দেওয়া যাবে না?
ছেলে মেয়ে নিলে ওইটা দেওয়া যাবে, জোড়া মিলাই দেওয়া যাবে।
ওয়াও, এখানে দেখা যাচ্ছে খরগোশ।
হ্যাঁ, খরগোশ। হ্যাঁ,
খরগোশ কত করে যাইতেছেন?
খরগোশ এগুলি সাড়ে পাঁচশো ছয়শো,
ওয়াও, এগুলা কি একটা কি দুই মাস একটা খরগোশ আছে মানুষে খাইতে পারে?
তাহলে দুই মাস আড়াই মাসের বাচ্চা। আর ছয় মাস ছয় মাস বয়স হলে ওরা হ্যাঁ খায় তো, অনেকেই খায়।
এটা এটা কি খাওয়া যায় না?
হুম, খায় অনেক, আরে অনেকেই খায়।
ও, খুবই চমৎকার দেখতেছেন আপনারা।
এখন সবাই অনেক মানুষ খায়, এখন খায়, আগে খাইতো না, এখন খায়।
এইটাই হলো।
আগে খাইতো না।
তো আঙ্কেলের দোকানে আরো আছে, আরো কিছু এই জায়গায় কিন্তু খাবারও আছে, মানে সকল ধরনের।
হ্যাঁ,
আঙ্কেল এই যে দেখা যাচ্ছে এটা এটা কি?
এটা ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু।
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু না?
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার সাতশো টাকা, বাচ্চা নিলে পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম।
এরকম করে না?
হ্যাঁ, এগুলো হলো বাজিগার পাখি, বাজিগার পাখি পাঁচশো টাকা জোড়া।
আর বাজিগর পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া। এটা হলো সেমি অ্যাডাল।
হুম,
আর ফুল অ্যাডাল যেগুলো রানিং পাখি, এগুলো সাতশো পঞ্চাশ টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
ওয়াও, কোকাটেল কত করে দিতেছেন?
উপরে আছে ককাটেল পাখি। হ্যাঁ, ককাটেল এটা হলো লোটে নোটে রাখা যাবে পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, ব্রিড চলতেছে অলরেডি।
হুম,
এটা আছে গ্রে আর হোয়াইট পেস, ওটা হলো গ্রে, এটা হোয়াইট পেস, এটা পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া। হ্যাঁ, খুবই চমৎকার।
এটা আছে লাফাট পাখি আছে, লাফাট লোটনটা চার হাজার পর্যন্ত হইলে রাখা যায় আর কি, চারের নিচে রাখা যায় না।
আর লাভবাট কত করে যাইতেছেন? হ্যাঁ,
তারপরে আছে নিচে কবুতর আছে। হ্যাঁ, কবুতর এগুলি লাল গোলা, লাল গোলাটা রাখা যাবে আটশো টাকা জোড়া।
কবুতর, কবুতর কত করে?
হ্যাঁ, আর এটা একটা হোমা আছে, এই হোমাগুলো বিক্রি করবে এক হাজার, এগারোশো, বারোশো টাকা।
আটশো টাকা জোড়া। হুম, এরকম না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে গিয়াচুন্নি, এই গিয়াচুন্নি এক হাজার টাকা জোড়া, নশো পঞ্চাশ, নয়শো এরকম বিক্রি করি।
হ্যাঁ, আর ওইটা? ওয়াও, ও, এখন আপাতত মাল আপনার দোকানে একটু কম উঠাবে।
হ্যাঁ, কম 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 এখন শীতের সময় তো পাখিরা কম থাকে।
আচ্ছা আঙ্কেল, মানে কি এমনি পাখির, বিড়ালের এভরিথিং সব খাবার আছে?
হ্যাঁ, বিড়ালের সব ধরনের খাবার টাবার সব আছে, খাবার, লিটার, লিটার বক্স, বেলচা, বিড়ালের এভরিথিং অল আইটেম আছে বিড়ালের জন্য।
সব ধরনের খাবার আছে আপনার দোকানে, মানে এভরিথিং সব। আর ঔষধ তো মনে হয় পাখির যেই
হ্যাঁ, পাখির, মুরগির ওষুধগুলো সব ধরনের ওষুধ আছে, এসিআই কোম্পানি, একমি কোম্পানির।
সবগুলো আছে। হ্যাঁ আঙ্কেল প্লিজ আপনার লোকেশনটা বলবেন।
এটা হলো আপনার দিলকুশা বাগ, সাভার বাস স্ট্যান্ড, ভরসা মার্কেট থেকে অল্প বিশ গজ পূর্বে দিলকুশা বাগ, আকাশ পেট গ্যালারি। আমার দোকানের নাম হলো আকাশ পেট গ্যালারি।
ওকে
হ্যাঁ, আমার number zero one seven one five eight one two one two eight.
ওকে, আপনার নাম্বারটা?
এই নাম্বারে যোগাযোগ করলেই সবাই আমাকে পাবেন।
ওকে, আপনার কাছে কি বিড়াল আছে না? বিড়াল?
হ্যাঁ হ্যাঁ, বিড়াল আছে, পার্সিয়ান বিড়াল আছে, আপনার থ্রি কোটের বিড়াল আছে, টু কোটের বিড়াল আছে, জিঞ্জার আছে, বিড়ালটা আছে।
হুম হুম যার যেটা লাগে।
একটু খুব স্বল্প রেটের মধ্যে এখানে আমি বিড়াল দিতে পারবো, খুবই অল্প রেটের মধ্যে বিড়ালটা দিতে পারবো। যেমন অনেকে দেখি অনেক জায়গায় অনেক দামে দামে বিড়াল দেয়, কিন্তু আমি আশা করি যে অনেকটা কম দামের মধ্যে বিড়াল দিতে পারবো।
ও ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যোগাযোগ করেন।
ওকে, অবশ্যই যাদের বিড়াল এবং কি যেই কোনো জিনিস লাগে এবং কি পাখির ঔষধ কোনটা কি রোগের জন্য কি খাওয়াইতে হয় না হয়তো এভরিথিং সব কিন্তু আঙ্কেলের কাছে আছে। তো আপনারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।